2012 সালে শাকিব Khan আর বর্তমান 2025 সালে শাকিব খানের ভিতরে কি তফাৎ পেয়েছেন আপনি যদি একটু বলতেন। আমার মনে হয় এটা আপনি আপনার থেকে ভালো কেউ বলতে পারবে।
না না না, তফাৎ তো আসলে অনেক থাকবে, স্বাভাবিক। ওনার ভদ্রতা, ওনার মেধা, ওনার বুদ্ধি দিয়ে আজকে উনি স্টার হয়ে গেলেন, হ্যাঁ, সেটা আমাদের দোয়া থাকবে। আর যেহেতু উনি এখন সিঙ্গেল পেয়ারের গল্প করছে, একক হিরোর, তো সেক্ষেত্রে উনি বাইরের টেকনিশিয়ান বলেন বা বাইরের শিল্পী বলেন, ওদেরকে নিয়েই কাজ করতেছে। তো এখানেও করবে, ওনার সঙ্গে আমার কথা হয়েছে বেশ অনেক দিন আগে, এখানেও করবে, তো সেই ধরনের আলোচনা হচ্ছে আর কি।
আচ্ছা, অনেকে বলছে যে আসলে শাকিব Khan 25 বছর আগেই তিনি যখন নতুন এসেছিলেন ইন্ডাস্ট্রিতে, তার ভিতরে ক্ষোভ ছিল, তাকে নিয়ে কেউ কথা বলতো না, তাকে নিয়ে কেউ ভালোবাসতো না, কাছে ডেকে নিত না, বা ওইভাবে তিনি সুযোগ পায়নি। বর্তমান এই সময় এসে তিনি বলছে যে আসলে 25 বছর আগেই তিনি বলেছিল যে একদিন এই সিনেমা ইন্ডাস্ট্রি তিনি রাজ করবেন, আজকে সেই রাজটা করছেন। আপনার কি মনে হয়?
প্রত্যেকটা শিল্পীর মনে একটা ক্ষোভ থাকে চলচ্চিত্রের প্রতি বা বিনোদনের প্রতি। তো উনি যখন প্রথম আসছে, উনি বলে না, যে কোনো শিল্পী যখন প্রথম আসে চলচ্চিত্রে, তো স্বাভাবিক অনেক পরিচালক ওনাকে চিনতে পারেনি, প্রযোজক বলেন, শিল্পীরা বলেন, তো একটু স্বাভাবিক সবার হয়তো পরিচালকের কাছে যাওয়াটা বা হয়তো দেখাশোনা করাটা, তো ওইভাবে হয়তো প্রথম।